আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন। তো ইনশাআল্লাহ আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। যারা যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেননি, দয়া করে সাবস্ক্রাইব করে দেবেন এবং কি পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন পরবর্তীতে আমার এই সকল নতুন নতুন ব্লগ ভিডিওগুলো পাওয়ার জন্য। তো আপনারা কেউ ভিডিওগুলো মিস করবেন না, সবাই সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলে ভালো লাগবে। তো আজকে কবুতরের খাবারগুলো আসলে একটু বেশি বেশি দেওয়া লাগবে, কারণ এখানকার তো সব বাচ্চা আছে। তবে আমাদের এই উপরের একজোড়া বাচ্চা আছে, এটা আমরা দান করতে চাইছি। তো এটা এই যে ছোট্ট দেখেন, এই জায়গা এই ঘরের ভিতরে আছে ছোট্ট স্বাস্থ্যটা একবারে কমে গেছে। বড়টা স্বাস্থ্য মনে করেন যে মোটামুটি অনেক হয়েছে, কিন্তু ছোটটা স্বাস্থ্য একবারে নেই। তো এই কারণে যাতে ঠিক মতো মুরগির বাচ্চা আমাদের না, নিচে খাবারটি শেষ করলে আসলে উপরে এই খাবারটা দিম। তো এই জন্য আর কি করতেছি, এই যে লম্বা গুলা এগুলা আমাদের, কিন্তু ওই খাড়া দাঁতের যেটা ওটা কিন্তু আমাদের না। দিলাম দেখি কতটুকু খাইতে পারে। আর শিবন কিন্তু পায়রাটা ছাড়িয়ে দিচ্ছে। এই যে নিচের খাবারই খাওয়া শেষ করলো। আর যদি ওগুলা খায়া শেষ করতো, এই যে পায়রা ওই মাঝখানের ওই পাশেরটা আমার পায়রা, এটা এটার সাথে জোট দিবার চাইছিলাম, তবে জোট নিতেছে না, তার কারণে একটু এরকম করে রাখছি যে দু একদিন ফাইটা থাকবো, থাকার পরে তারপরে জোর দিম। পায়রাটা কিন্তু অসম্ভব সুন্দর ডাক দিয়ে ডাকতে পারে। এটা দেখি এই যে দেখেন কি করে, এটি তো খাবোই না, কষ্ট করে তুলাবো, যেহেতু এটা পরে খাবার দেওয়া লাগবো, মারে এটা তুললেও সমস্যা নাই, মারে এটা তুলে রাখি, আবার পরে খাবার দেওয়ার সময় দিলে হয়ে যাবো। উপরে খাবার দিছি, উপরে খাবারগুলো মনে করেন যে ঠিকভাবে খাইতেছে না। আর এই যে এই পায়রাটা একটু বেশি খাবো, কারণ এটা বাচ্চা আছে কিন্তু, এই দিন আমাদের না। হেস হেস ভয় না দেখলে মনে করেন যাবোই না। মাঠে দিয়ে দিলে লাল দিলাম, কি করে যাবো, একবার মাঝখান থেকে যদি খাবার লাগে তাহলে দিমু, আর যদি না লাগে সেই হিসাবে কম করে দেওয়ার চাইছিলাম।
এখন কয় যে যদি পানি টানি খায় বাচ্চাগুলো আলাদা খাওয়ায় তাহলে মনে করেন যে অনেক ভালো। এই যে আবার আসছে, এগুলোর অভ্যাস, মানে মাইসের বাড়ি খাইতে এটা অভ্যাস হয়ে গেছে। কুনসির বাড়ি না খালি হবো না। হাস। এই যে দুইটা কিন্তু একটু বেশি বেশি খাওয়া দরকার। আয় আয়, তা খাবার খেলেই করছি। আয়। মানুষের এইভাবে মনে করেন যায় প্রতিদিন খাওয়া যায়, তো আমারটা যদি ওনাদের বাড়িতে যায় সেদিনকে দেখা যাবো কি কাজ গেছি গ্যাস গেছি শুরু হয়ে থাকে, মানে নিজেরটা ঠিক খিলা খায়। এই যে এরকম একটা মুরগ আছে, লোক গেছে গেলে গেলে মানে ওইরকম করতো। এই যে পানি খাওয়া যদি বাচ্চারা খাওয়া আদার খাওয়ায় সেক্ষেত্রে সবচেয়ে বেশি ভালো হয়, কিন্তু পানি খাওয়ালে বাচ্চাগুলো সুস্থ থাকে বেশি, মানে সব সুস্থ সবল হতে অবলা বেশি। তো ওই জন্যই আমি কবুতরে এই যে তো এটার জন্য মূলত আদার একটু বেশি করে দেওয়া। তারপরে বাড়ির মধ্যে আদার এখানে ছিটে ছিটে বেরিয়েছে। আর ঘরে যাওয়া অভ্যাসটা আমি কবুতরে একদমই পছন্দ করি না। দেখি এরা খায় বাচ্চারা ছোট্ট হয়, সবগুলা বন্ধ গেল। বা যেটা খুব আলাদা হয়েছে, ওই যে বাচ্চারা খুব আলাদা দেয়, ওইটাই কিন্তু স্বাস্থ্য বেশি, আর এই পাশেরটা স্বাস্থ্য কম। এই জন্যই মনে করেন যে স্বাস্থ্য এটা যাতে বেশি থাকে, এই জন্যই কিন্তু আমার দেখ আর এক সুন্দর কি করছে, ঠোঁটে হাতে আদার নিয়ে ঘুরতেছে, ওই চাউলও খাওয়াইছে দুইটা পায়রা, পায়রা খেলে যাচ্ছে এবং পায়রিও খাওয়াইতেছে। আমার মনে হয় পায়রার তুলনায় পায়রি একটু বড় বড় দেখা যায়। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং যে পাশে থাকা বেল আইকনটা অন করে দেবেন পরবর্তীতে আমার এই সকল নতুন নতুন ভিডিওগুলো পাওয়ার জন্য। কেউ ভিডিওগুলো মিস করবেন না। ধন্যবাদ সবাইকে।